সাবেক এমপি নাজিমুদ্দিন আহমেদ এর জানাজার নামাজ রামগঞ্জ সরকারি কলেজ মাঠ প্রাঙ্গণে এই মুহূর্তে শেষ হয়েছে। লক্ষ্মীপুরে এক রামগঞ্জ আসনের সাবেক সংসদ সদস্য নাজিমুদ্দিন আহমেদ গতকাল রাত ঢাকাস্থ বনানী তার নিজ বাসায় ইন্তেকাল করেন। আজ দুপুর 2টার সময় রামগঞ্জ সরকারি কলেজ মাঠ প্রাঙ্গণে রাজনৈতিক সকল ব্যক্তিবর্গ, সামাজিক, অরাজনৈতিক সকল শ্রেণীর সকল পেশার অসংখ্য জনতা আজকে মরহুম নাজিমুদ্দিন আহমেদের জানাজার নামাজে অংশগ্রহণ করেন। নাজিমুদ্দিন আহমেদ 1996 সালে লক্ষ্মীপুর এক রামগঞ্জ আসনের এমপি ছিলেন। তারপরে 2008 সালে জাতীয় নির্বাচনেও সংসদ সদস্য নির্বাচিত হন। তিনি রামগঞ্জ উপজেলা বিএনপির সাবেক আহ্বায়ক ও সাবেক সভাপতির দায়িত্বে ছিলেন। তিনি দীর্ঘদিন যাবৎ ডায়াবেটিস ও হৃদরোগে আক্রান্ত হয়ে ভুগতেছেন। সর্বশেষ গতকাল সোমবার ঢাকা বনানী তার নিজ বাসায় তিনি ইন্তেকাল করেন। আজকে দুপুর 2টার সময় রামগঞ্জ সরকারি কলেজ মাঠ প্রাঙ্গণে বিএনপি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল সহ সকল সহযোগী অঙ্গ সংগঠনের হাজার হাজার নেতাকর্মী, সামাজিক থেকে শুরু করে সামাজিক বিভিন্ন এনজিও, সরকারি বেসরকারি প্রত্যেকটা দপ্তরের অসংখ্য জনগণ তার জানাজার নামাজে অংশগ্রহণ করেন। দলমত নির্বিশেষে সকল শ্রেণী, সকল পেশার অসংখ্য লোকজন আজকে এই জানাজার নামাজে অংশগ্রহণ করেছেন। এই জানাজার নামাজে কেন্দ্রীয় থেকে শুরু করে জেলা পর্যায়ের সর্বস্তরের নেতাবিন্দু সবাই কিন্তু এই জানাজার নামাজে অংশগ্রহণ করেছেন। দর্শক, আমরা এখানে যাদের উপস্থিতি লক্ষ্য করেছি, প্রথমে যদি বলি 12 দলীয় জোটের মুখপাত্র শাহাদাত হোসেন সেলিম এই জানাজার নামাজে অংশগ্রহণ করেছেন। রামগঞ্জ উপজেলা বিএনপির সদস্য সচিব বিপি বাহার, রামগঞ্জ উপজেলা বিএনপির আহ্বায়ক মোজাম্মেল হক মজু, রামগঞ্জ উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ও লক্ষ্মীপুর জেলা বিএনপির সদস্য বিপি আব্দুর রহিম, রামগঞ্জ পৌর বিএনপির সাবেক আহ্বায়ক জাকির হোসেন মোল্লা, রামগঞ্জ পৌর বিএনপির সাবেক সদস্য সচিব আলমগীর হোসেন মেয়ে আলমগীর ভাই থেকে শুরু করে রাজনৈতিক, সামাজিক সকল শ্রেণীর সকল পেশার হাজার হাজার মানুষ আজকে এই জানাজার নামাজে অংশগ্রহণ করেন। এখানে বক্তব্য দেন কেন্দ্রীয় বিএনপি, লক্ষ্মীপুর জেলা বিএনপি, জেলা যুবদল, রামগঞ্জ উপজেলা বিএনপি থেকে শুরু করে বিএনপির সকল সহযোগী অঙ্গ সংগঠনের অনেক নেতৃবৃন্দ আজকের এই জানাজার নামাজে অংশগ্রহণ করে সংক্ষিপ্ত বক্তব্য রাখেন। দর্শক, আপনাদেরকে সরাসরি রামগঞ্জ সরকারি কলেজ মাঠ প্রাঙ্গণ থেকে আজকের সাবেক এমপি নাজিমুদ্দিন আহমেদের যে জানাজার যে নামাজে জানাজার নামাজের চিত্রটি সরাসরি দেখানোর চেষ্টা করতেছি। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের এই লাইভটি দেখছেন অবশ্যই শেয়ার করবেন এবং মৃত মরহুম এমপি নাজিমুদ্দিন আহমেদের জন্য এইখানে যারা বক্তব্য দিয়েছেন সবাই কিন্তু তার জীবনের গুণাগুলো মাপ চেয়েছেন। তার ব্যক্তিগত জীবনে কারোর সাথে যদি কোনো দ্বন্দ্ব থাকে সেগুলো মাফ করে দেওয়ার জন্য সকলে আহ্বান জানিয়েছেন। তাছাড়া তার পক্ষ হয়ে কয়েকজন রাজনৈতিক ব্যক্তিবর্গ এখানে বক্তব্য রেখেছেন যে আসলে নাজিমুদ্দিন আহমেদ দীর্ঘদিন থেকে রামগঞ্জের বিএনপির সাথে রাজনীতির সাথে জড়িত থাকলেও কোনো রকম কাদা ছড়াছড়ি বা উচ্ছৃঙ্খল বিশৃঙ্খলার কোনো রাজনীতি তিনি পছন্দ করতেন না। আপনাদেরকে সরাসরি রামগঞ্জ সরকারি কলেজের মাঠ থেকে আজকে সাবেক এমপি লক্ষ্মীপুর ১ রামগঞ্জ আসনের সাবেক এমপি নাজিমুদ্দিন আহমেদ ওনার জানাজার নামাজে যে হাজার হাজার জনতা এসে এখানে জড়ো হয়েছেন, তারপরে তারা সবাই কিন্তু এখানে জানাজার নামাজে অংশগ্রহণ করলেন। এখন জানাজার নামাজ শেষে সবাই কিন্তু নিজ গন্তব্যে ফিরে যাচ্ছেন। নাজিমুদ্দিন আহমেদের যে জানাজার নামাজ আজকে রামগঞ্জ সরকারি কলেজ মাঠ প্রাঙ্গণে দুপুর 2টা অনুষ্ঠিত হয়েছিল। এখন তাকে নিয়ে যাওয়া হবে ভাদুর তার ইউনিয়নে, সেখানে বাহাদুর উচ্চ বিদ্যালয়ের মাঠ প্রাঙ্গণে সেখানেও একটি জানাজার নামাজ অনুষ্ঠিত হবে। সে জানাজার নামাজের পর তাকে তার পারিবারিক কবরস্থানে দাফন করা হবে। আপনারা দেখছেন অসংখ্য লোকজন আজকে এই জানাজার নামাজে অংশগ্রহণ করেছেন। দর্শক, নাজিমুদ্দিন আহমেদ 1996 সালে লক্ষ্মীপুর ১ রামগঞ্জ আসনের এমপি সংসদ সদস্য হয়েছিল। তারপরে কিন্তু 2008 সালে লক্ষ্মীপুর ১ রামগঞ্জ আসনের সাবেক সংসদ সদস্য হয়েছিলেন। তিনি মৃত্যুকালে স্ত্রী, দুই ছেলে এবং এক মেয়ে রেখে মৃত্যুবরণ করেন। আজকে রামগঞ্জের হাজার হাজার জনতা তার জানাজার নামাজে অংশগ্রহণ করেন। তিনি যে একজন ভালো মানুষ তার প্রমাণ তারা দিয়েছেন। অ্যাম্বুলেন্স যাচ্ছে, মরহুম নাজিমুদ্দিন আহমেদের লাশ বহনকারী অ্যাম্বুলেন্স। তিনি সেই অ্যাম্বুলেন্সটি এখন এই মুহূর্তে রামগঞ্জ সরকারি কলেজ মাঠ থেকে জানাজা নামাজ শেষে এখন চলে যাচ্ছেন বাদুর ইউনিয়নে। সেখানে মরহুম নাজিমুদ্দিন আহমেদের জানাজার নামাজ বাদুর উচ্চ বিদ্যালয়ের মাঠ প্রাঙ্গণে অনুষ্ঠিত হবে। অসংখ্য লোকজন আজকের এই জানাজার নামাজে অংশগ্রহণ করেছেন। বাদুর উচ্চ বিদ্যালয়ের মাঠ প্রাঙ্গণে এরপরে জানাজার নামাজ অনুষ্ঠিত হবে। সেই জানাজার নামাজ শেষে মরহুম নাজিমুদ্দিন আহমেদকে তার পারিবারিক কবরস্থানে দাফন করা হবে। আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করতেছি আজকে মরহুম নাজিমুদ্দিন আহমেদের জানাজার নামাজের চিত্রটি।